যেখানে জল শুধু তৃষ্ণা মেটায়নি, মেটাতো শহরের তৃষ্ণাও। ভোরের আলোয় লালদিঘির জলে আজও ভেসে ওঠে ইতিহাসের প্রতিচ্ছবি। 18 শতকের শেষ দিকে শহরের তৃষ্ণা মেটাতে খনন করা হয় এই দিঘি। চারপাশে ছিল ইটের ঘাট, যার ছায়ায় শহরের মানুষ জড়ো হতো।
আজ আমরা ফিরবো সেই লালদিঘিতে, যেখানে ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, বেঁচে আছে মানুষের স্মৃতিতে।
এটি শুধু জলাধার ছিল না, এটি ছিল নগর জীবনের প্রাণকেন্দ্র। শহরের আদি মানুষের জন্য এই দিঘি ছিল এক নিরাপদ আশ্রয়। ঘাটে বসে কেউ গল্প করত, আবার কেউ গান গাইত, আবার কেউ ক্লান্তি ভুলত ঠান্ডা জলের ছোঁয়ায়। এই জলাশয় হয়ে উঠেছিল শহরের হৃদস্পন্দন।
মেন্টালি প্রেশার পড়ে, এখানে আইলে একটু fresh লাগে আর কি। এই কলিগ, বন্ধু বান্ধব সবার সাথে একটু আলাপ আলোচনা। এই আমরা তো এখন তো আমরা তো going to be way.
যারা বৃদ্ধ বয়সে এখানে আসে, যারা ডায়াবেটিস রোগী তারা আসে, আমরা বিশেষ করে অবসরপ্রাপ্তরা এখানে বসে সময় কাটাই।
প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে পড়েছে লালদিঘির রহস্যময় কাহিনী। সত্য হোক বা গাথা, এগুলোই লালদিঘিকে আলাদা করে দিয়েছে অন্য সব জলাশয় থেকে। কারণ এখানে প্রতিটি ঢেউ যেন ফিসফিসিয়ে বলে, আমার ভেতর লুকিয়ে আছে গল্পের ভান্ডার। প্রতি বৈশাখে লালদিঘি বদলে যায় উৎসবের মেলায়। জব্বারের বলি খেলা শুধু শক্তির প্রতিযোগিতা নয়, এটা চট্টগ্রামের ঐতিহ্যের এক জীবন্ত দলিল, যেখানে শহরের হৃদয় একসাথে স্পন্দিত হয়। যুগ বদলেছে, ঘাটের ইটের রং ম্লান হয়েছে, কিন্তু লালদিঘি এখনো দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব প্রহরী হয়ে। তার জলে আজও প্রতিফলিত হয় শহরের হাসি কান্না, স্বপ্ন, ভালোবাসা আর সময়ের ক্ষতচিহ্ন। লালদিঘি এক আবেগের নাম।
শোনা যায় এই জলের রং একসময় লাল ছিল। কেউ বলতো মাটির খনিজের কারণে, কেউ বলতো এটি ছিল আশীর্বাদের প্রতীক। এই গল্প ইতিহাসের পাতায় নেই, তবুও আজও বেঁচে আছে মানুষের মুখে মুখে।
প্রজন্মের পর প্রজন্ম যাকে দেখে বড় হয়েছে, যার জলে খুঁজে পেয়েছে আশ্রয়, হয়তো একদিন শহরের সবকিছু পাল্টে যাবে, কিন্তু এই জলের ঢেউ চট্টগ্রামের স্মৃতিকে বাঁচিয়ে রাখবে অনন্তকাল। হৃদিতা চক্রবর্তী, একান্ত টিভি, চট্টগ্রাম।